Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি 2023 সালের রবি মরশুমের টাকা ইতিমধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের উদ্দেশ্যে রিলিজ করেছেন। এই টাকাটি রিলিজ করেছেন 12ই ডিসেম্বর 2023 সালে দুপুর 1টা বেজে 30 নাগাদ এবং তারপর থেকেই কৃষক বন্ধু নতুন প্রকল্পে ওয়েবেল টেকনোলজি সিস্টেমে টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে, যেটি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে টাকাগুলি ক্রেডিট হবে ডিবিটির মাধ্যমে। কিন্তু দেখা যাচ্ছে এসএমএসে কোনো রকম ডিবিটির প্রসেসগুলো দেখা যাচ্ছে না। তো আশা করা যাচ্ছে সামনের দিনগুলোতে ডিবিটির মাধ্যমে টাকা প্রসেসটা চালু হয়ে যাবে খুবই শীঘ্রই। তো আমরা আজকের এই ভিডিওতে জানাবো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে যেনারা আবেদন করছেন, যেনাদের আবেদন অ্যাপ্রুভড রয়েছে ও ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, তাদের মধ্যে বেশ কিছু কৃষকের এখনও পর্যন্ত টাকা ক্রেডিট হয়নি, তারা কবে টাকা পাবেন? এবং আজকের ডেট অর্থাৎ 14ই ডিসেম্বর 2023 সালে অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। তো আমি আপনাদেরকে পিএনবির স্টেটমেন্টও দেখাবো, সাথে অন্যান্য ব্যাংকের যে কানাড়া ব্যাংক থেকে শুরু করে যেই সমস্ত এই সাবস্ক্রাইবাররা আমাকে পাঠিয়েছেন এসএমএসগুলো, সেটিও দেখাবো আজকের এই ভিডিওতে। কাজে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এরকম লেটেস্ট ও ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। রাজ্য সরকার কৃষকদের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্প শুরু করেছেন, যেই প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ 10,000 টাকা আর্থিক সাহায্য ও সর্বনিম্ন 4,000 টাকার বিনিময়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে সহায়তা প্রদান করেন। তাহলে এই কৃষক বন্ধু প্রকল্পে যিনারা আবেদন করেছেন, যিনারা যোগ্য কৃষক, যাদের স্ট্যাটাস বর্তমানে ঠিক রয়েছে তবুও টাকা পাচ্ছেন না, সে সমস্ত কৃষকরা কবে টাকা পাবেন চলুন ফার্স্ট আমি আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পে টোটাল আবেদনকারীর সংখ্যা হচ্ছে 1 কোটি 1 লক্ষ তথা 101 লক্ষ টোটাল ফার্মার। তো 101 লক্ষ কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারিকে টাকা কিন্তু একসাথে বা একদিনে বা এক ঘন্টায় টাকা দেওয়া যায় না। যেহেতু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এভাবে ব্যানার পাবলিশ করেছিলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি রবি মরশুমের জন্য 101 লক্ষেরও বেশি কৃষককে মোট 2806 কোটি টাকা সহায়তা প্রদানের শুভারম্ভ করবেন, যেটি হচ্ছে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম, শিলিগুড়ি, দার্জিলিং জেলা থেকে তিনি এই প্রকল্পের মাধ্যমে শুভারম্ভ করেছিলেন 1টা বেজে 30 মিনিটে। তো দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের জন্য এই প্রকল্প অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্পে 1 কোটি 1 লক্ষ উপভোক্তা থাকা সত্ত্বেও তিনি আস্তে আস্তে টাকা দিয়ে যাচ্ছেন এবং আশা করা যাচ্ছে আপনারা ডিসেম্বর মাসে যিনারা ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন তাদের তো এই স্ট্যাটাস আপডেট হয়নি, এবং যেনারা ইতিমধ্যে টাকা পাননি তাদের টাকা ক্রেডিট হবে আপনার ডিসেম্বরের শেষের দিকে বা ডিসেম্বর মাসেই কিন্তু আপনার টাকা ক্রেডিট হয়ে যাবে।
আজকে বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে, সেটি এবার অনস্ক্রিনে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাথে আপনারা জানেন যে কৃষক বন্ধু নতুন প্রকল্পই হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একান্ত ও জনপ্রিয় স্কিম। কেননা এই প্রকল্পের মাধ্যমে কৃষক বন্ধু পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা ও দুর্ঘটনা বিমা বা এটাও বলতে পারেন যে মৃত্যুজনিত কারণে সহায়তাও প্রদান করেন। তো চলুন এবার কৃষক বন্ধু নতুন প্রকল্পে আজকের ডেটে যে টাকা ক্রেডিট হয়েছে প্রমাণটি এবার অনস্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কৃষক বন্ধু প্রকল্পে যদি আপনিও একজন উপভোক্তা থাকেন সেক্ষেত্রে আপনিও টাকা পাবেন। অবশ্যই আপনি আপনার দেখে নেবেন স্ট্যাটাসগুলো আপনার অ্যাকাউন্ট ভ্যালিড এবং অ্যাপ্রুভড রয়েছে কিনা। ফার্স্ট চলুন আমি আপনাদেরকে একটি স্ক্রিনশট দেখাচ্ছি তিনি পাঠিয়েছেন এবং তিনারা অনেক বিভিন্ন জেলা থেকে তিনি পাঠিয়েছেন, তাদের SMS-গুলো এবং স্টেটমেন্ট সহকারে সমস্তটা আমি এবার প্রমাণস্বরূপ অন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, অন স্ক্রিনে কৃষক বন্ধু নতুন প্রকল্পে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে একটি স্টেটমেন্ট আমাকে পাঠিয়েছেন। ইনাকে অসংখ্য ধন্যবাদ এরকম স্ক্রিনশট পাঠানোর জন্য। আপনাদেরকে প্রমাণও দেখাবো, সাথে আপনাদের যেন সুবিধে হয়। দেখতে পাচ্ছেন ইনার স্টেটমেন্টটা এখানে লেখা রয়েছে সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট থেকে যে NACH, এখানে আইডিটি দেওয়া আছে, 5000 টাকা ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বরের 14 তারিখ 2023। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ডিসেম্বরের 14 তারিখে। এখান থেকে একটা ফার্স্ট আমরা SMS দেখে নিলাম যে 5000 টাকা কৃষক বন্ধু নতুন প্রকল্পে ক্রেডিট হয়েছে একটি কৃষকের। এবার চলুন দ্বিতীয় আমরা একটি স্টেটমেন্ট এবং SMS দেখিয়ে দিচ্ছি অন স্ক্রিনে। দেখুন, এটি একজন পাঠিয়েছে 5:38 PM সন্ধ্যার সময় তিনি পাঠিয়েছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে। এখানে বলা হয়েছে account number credited ₹5000 on 14/12/2023, 14 December 2023 তারিখে। দেখুন 4টা বেজে 2 মিনিটে যেটি ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে অ্যাভেলেবেল ব্যালেন্স দেওয়া রয়েছে এবং এটি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে সরাসরি SMS পাঠানো হয়েছে মোবাইল ফোনে। তো এবার আমরা থার্ড একটি স্ক্রিনশট আপনাকে দেখিয়ে দিচ্ছি যে কৃষকের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে 14ই ডিসেম্বর 2023 তারিখ, অর্থাৎ আজকের ডেটে। অনস্ক্রিনে আপনারা দেখুন সুশান্ত মাহাতো একজন পাঠিয়েছেন স্ক্রিনশট, যিনার অ্যাভেলেবেল ব্যালেন্স 5015 টাকা 70 পয়সা। তিনি ও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একজন গ্রাহক এবং তেনার প্রাইমারি অ্যাকাউন্ট ও সেভিংস অ্যাকাউন্ট থেকে তিনি এটি স্ক্রিনশট পাঠিয়েছেন। তো আমরা এবার নিচের দিকে স্ক্রল করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে ডিসেম্বরের 14 তারিখেই তিনি এই প্রকল্পের মাধ্যমে টাকাটি ব্যাংক অ্যাকাউন্টে রিসিভ করেছেন এবং ইনার এখানে দেখুন 5000 টাকা পেয়েছেন, কারণ 1 একরের ওপরে জমি রয়েছে, যেটা বাৎসরিকে 10,000 টাকা দেওয়া হয়, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দিয়ে থাকেন। তো ইনার ও এই টাকাটি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, যেটি আমি আপনাদেরকে প্রমাণ দেখালাম। মানে রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে আজকে বহু কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তার মধ্যে আমি আপনাদেরকে কয়েকটা স্যাম্পল দেখালাম সেই সমস্ত কৃষকদের প্রমাণটুকু, যে আপনাদেরও এইরকম দেখবেন যে অনেকের টাকা ক্রেডিট হয়েছে। আপনাদের মধ্যে যাদের টাকা ক্রেডিট হয়েছে অবশ্যই কমেন্টে জানান। আজকের আপডেট এ পর্যন্ত ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.